আমি এখন গাছে সার প্রয়োগ করবো বা গাছে খাবার দিব। আসলে গাছে খাবারটা দিব কেমন করে? এই গাছে খাবার দেওয়ার নিয়ম আছে তিন পদ্ধতি। একটা হলো ডিপ পদ্ধতি। এই দেখেন, এই এরকম লোহার একটা দ্বন্দ্ব বা বাঁশের কোনো কিছু নেবেন, যাতে একটা গাছ থেকে এক থেকে দেড় ফিট, মানে গাছের বয়স অনুযায়ী, ছোট গাছ হলে এক ফিট দিবেন, আর প্রাপ্তবয়স্ক হলে দেড় ফিট দুই ফিট আপনার অন্তর খুঁড়বেন। সে খুঁড়বে, গর্তটা করবেন, ডিপটা করবেন কত পড়বেন, ছয় ইঞ্চি। ছয় ইঞ্চির বেশি করবেন না, ছয় ইঞ্চি করলে ভালো হবে। আমি এখন আপনাদেরকে গাছে ডিপ পদ্ধতিতে আপনি সার প্রয়োগ করে দেখাচ্ছি। এই দেখেন, এইভাবে মাটিতে ডিপ করবেন ঠিক ছয় ইঞ্চি করে, এরকম করে মাঝে মাঝে। আর সার প্রয়োগ করে দেখাচ্ছি যে মোট নিয়েছি। এই দেখেন, আমি এরকম গর্ত করছি, এই গর্তের মধ্যে এইভাবে আমি সার প্রয়োগ করছি। এতে হবে কি, সারের অপচয়টা রোধ হবে, গাছ পরিপূর্ণভাবে তার খাবার নিতে পারবে।
এক ফিট পর পর।
এক ফিট পর পর আপনারা ঠিক এরকম ডিপ করবেন, ডিপটা গর্তটা যেন ছয় ছয় ইঞ্চির বেশি না হয়, এটা লক্ষ্য করবেন, ঠিক আছে? আর অবশ্যই গাছে গোড়াতে সার প্রয়োগের আগে গাছের চারিদিকে পরিষ্কার করে নেবেন, কোনো আগাছা বা গাছটা মানে কোনো ঘাস টাছ যেন না থাকে, এটা আপনারা লক্ষ্য রাখবেন। আমি দেখেন এরকম সব গোড়াতে দিলাম, দিয়ে মাটি দিয়ে হালকা করে ডিপটা আসলে গর্তটাগুলো আমি পূরণ করে দেওয়া। এই দেখেন গর্তগুলো আমি এখন পা দিয়ে যে পূরণ করে দিচ্ছি, সারগুলো মাটির নিচে গেল, গাছ তার পরিপূর্ণ খাবার সরাসরি ওখান থেকে নিতে পারতেছে। দেখেন, এতে হলো সারের অপচয়টা কম হচ্ছে।
অপচয় হবে না। ওকে।
এই ডিপ পদ্ধতি যখন আপনি সার প্রয়োগ করবেন বৃষ্টির, এতে হবে কি আপনার সার নষ্ট হওয়ার সম্ভাবনাটা আসলেই নাই। বৃষ্টির পানিতে বা অন্য কিছুতে ধুয়ে যে চলে যাবে এটা আর হবে না। ডিপ আর গাছের চারদিকে অবশ্যই পরিষ্কার করে নেবেন, যেন অন্য কোনো আগাছা সেই খাবারগুলো গাছের আগে যেন তারা সংগ্রহ না করতে পারে।